সারা দেশের সাথে নানা কর্মসূচির মধ্য দিয়ে রাজ্যে যথাযোগ্য মর্যাদা উদযাপিত হল স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী। বিশ্ববরেণ্য নেতার জন্মদিনের বিনামূল্যে চক্ষু শিবির আয়োজন করল এবার দক্ষিণ কদমতলা জালাইবাড়ি যুব সংকল্প ক্লাব। বিশেষজ্ঞ চিকিৎসকরা শিবিরে উপস্থিত থেকে স্থানীয় নাগরিকদের চক্ষু পরীক্ষা করে প্রয়োজনীয় ওষুধ ও স্বল্প দামে চশমা প্রদান করা হয়। নেতাজির জন্মদিন উপলক্ষে এ ধরনের কর্মসূচি আয়োজন করায় নিঃসন্দেহে প্রশংসিত আয়োজক সংস্থা।
23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে মানব সেবায় নিয়োজিত হল উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর মহকুমার কদমতলা ব্লকাধীন দক্ষিণ কদমতলার জালাইবাড়ি যুব সংকল্প ক্লাব। এদিনটি জেলা প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন স্কুল ও ক্লাবের উদ্যোগে পালন করা হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে বর্ণাঢ্য র্যালি, খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় এই দিনটি। কিন্তু জালাইবাড়ি যুব সংকল্প ক্লাব এক ভিন্ন আঙ্গিকে এই দিনে মানব সেবার মতো বিনামূল্যে চক্ষু শিবির আয়োজন করে। অসমের শিলচর ইআরসি হসপিটালের উদ্যোগে এবং জালাইবাড়ি যুব সংকল্প ক্লাবের পরিচালনায় ক্লাবগৃহে অনুষ্ঠিত হয় এই চক্ষু শিবির। এদিন দুপুরে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে চক্ষু শিবিরের শুভ উদ্বোধন করেন কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ। সাথে উপস্থিত ছিলেন দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান সজল গোস্বামী, ক্লাব সভাপতি জুনু মিয়া, চক্ষু চিকিৎসক সোমদীপ পাল সহ অত্র এলাকার বিশিষ্টজনেরা। এদিকে উপস্থিত অতিথিরা বক্তব্য রাখতে গিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনী ও ত্যাগের কথা বিশদে আলোচনা করেন। সাথেই মহতী দিনে জালাইবাড়ি যুব সংকল্প ক্লাবের বিনামূল্যে চক্ষু শিবিরের উদ্যোগকে সাধুবাদ ও স্বাগত জানিয়ে বলেন, এই ক্লাব পূর্বে যেভাবে মানব সেবায় নিয়োজিত ছিল তার থেকে পিছপা হয়নি আজও। তারা বলেন, জালাইবাড়ি এলাকায় 70% গরিব অংশের মানুষের বসবাস, সেখানে বিনামূল্যে চক্ষু শিবিরের অত্যন্ত প্রয়োজন ছিল, যা করে দেখিয়েছে যুব সংকল্প ক্লাব। সাথে আগামী দিনে আরও বৃহৎ পরিসরে চক্ষু স্বাস্থ্য শিবিরের আয়োজনে যুব সংকল্প ক্লাবকে সর্বোপরি সাহায্য সহযোগিতা করবেন বলে আশা ব্যক্ত করেন অতিথিরা। অপরদিকে এদিনে বিনামূল্যে চক্ষু শিবিরে অত্র এলাকার প্রায় 150 জন মানুষ বিনামূল্যে চক্ষু চিকিৎসা করে ওষুধপত্রের সুবিধা লাভ করেন, সাথে অর্ধেক দামে সুবিধা নেন চশমার।
ক্লাব হয়ে থাকে এই এলাকাতে ক্লাব প্রথমবার হয়েছে। যদি এই এলাকা থেকে কেউ গিয়ে রক্তদান করে থাকে সেটাও প্রথমবার হয়েছে। গত এক মাসে আমরা দিয়েছি 3টা রক্ত, আর ওনারা আপনাদের দক্ষিণ কদমতলা থেকে 6 জন, আমি ফেসবুকে দেখেছি 6 জন রক্ত দিয়েছেন, মানে আমাদের ক্লাবকে বিট করে কম্পিটিশন চলছে। তো যেটা দক্ষিণ কদমতলায় ছিল না, এখন আপনাদের এলাকার ছেলেরা রক্ত দিয়ে অন্য গ্রামের মানুষের জীবন বাঁচায়। এই কাজটা প্রথমবার হচ্ছে দক্ষিণ কদমতলায়। দক্ষিণ কদমতলায় প্রথমবার হচ্ছে মানুষের চোখের আলো ফিরিয়ে দেওয়ার কাজ। এই মহান কাজ যারা প্রথমবার করছে, ইতিহাস কিন্তু প্রথমবার যা কিছু হয় ইতিহাসে লেখা থাকে, ইতিহাস মনে রাখে, মানুষ মনে রাখেন। এই কাজগুলি যার নেতৃত্বে হচ্ছে এবং যারা করছে, যুব সংকল্প ক্লাব এবং কর্ণধার জনমিয়া মহোদয় এবং ওনার সঙ্গে যারা আছে আমাদের সহযোদ্ধা। আমরা এই কারণে যোদ্ধা বলি, সমাজের উন্নয়ন কল্পে মানুষের সংখ্যা খুব কম থাকে। একটি সরকার তার জনকল্যাণমূলক কর্মসূচি শুধুমাত্র নিজের উদ্যোগে কিংবা প্রশাসনিক লেভেলে তা করতে পারে না, যারা তার মধ্যে এগিয়ে আসেন তারা হলো এই সমাজসেবীরা। আর এই সমাজসেবীরা আছেন বলে আমরা যে কোনো একটা সমস্যায় যখন পড়ি তখন বলি এই সমাজসেবীদের ডাক দেন। আমরা যারা elected.
Bureau report, Search India TNN.